আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এখানে ৫ মাস প্লাস বয়সের আর এই যে ডিম পাড়া কয়েকটা ফাওমি মুরগি, মোট ৩০ পিস মুরগি এই ভাইজানেরা যোগাযোগ করে, ইউটিউব থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে আমার খামারে এসে নিয়ে গেলেন। ভাই, আপনার একটু পরিচয়টা বলবেন আর আমার সাথে লেনদেন করে কীরকম কি একটু বলবেন।
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমি জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান প্রিন্স, হারাগাছ, রংপুর।
হ্যাঁ। জি।
আমি একজন ব্যবসায়ী।
জি।
আলহামদুলিল্লাহ, আপনার মুরগি থেকে যা দেখলাম, আলহামদুলিল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা।
আমার কথা কাজে মিল আছে?
হ্যাঁ, আপনার সঙ্গে কথা কাজে মিল পাইছি।
কথা কাজে মিল আছে? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ওই জন্যই নিয়ে নিলাম। বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা ভাই, ঠিক আছে। আচ্ছা, যাদের একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা যোগাযোগ করবেন। খামারে এসে আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। বর্তমানে আমার কাছে পাবেন ৪০ দিন বয়সের ফাওমি এবং ৫ মাস প্লাস বয়সের আরও কিছু ফাওমি আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করবেন, খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন আর কি। যাদের লাগবে যোগাযোগ করিয়েন। আসসালামু আলাইকুম।